Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, বাজে সকাল আটটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পরেই ক্রমাগত বৃষ্টি দেখতে দেখতে মনটা হতাশ হয়ে যাচ্ছিল। এক নাগাড়ে কোনো জিনিসটাই ভালো লাগে না, আবার খুব বেশি বেশিও যদি কোনো কিছু হয় সেটাও একটা বিরক্তিকর ব্যাপার বই কি। গরম তো প্রচণ্ড পড়েছিল, প্রকৃতি ঠান্ডা হওয়ার দরকার ছিল, তা করে আমরা যদি একটু স্বস্তি পাই, সেই কারণে বৃষ্টির প্রয়োজন ছিল বটেই। কিন্তু এক নাগাড়ে যদি হতে থাকে তাহলে তো নাজেহাল অবস্থা হয় বই কি। শুধু আমার নয়, আমার মতো সবারই, আমি সবার উদ্দেশ্যেই বলছি। কি ভুল বললাম কিছু? আমার ছাদটা তোমরা দেখেছো, একটু জোরে এদিক ওদিক থেকে ঝাপটা এলেই ছাদ দিয়ে জল যেতে থাকে, তারপরে ওখান দিয়ে যাতায়াত করে, আর ঘরের মেঝেগুলো যেহেতু সাদা, একটা যেন কেমন অপরিষ্কার ভাব, পরিষ্কার করেও যেন শান্তি পাওয়া যাচ্ছিল না। সবথেকে বড় কথা জামা কাপড় শুকানো নিয়ে সমস্যা, আর জানলা দরজা বন্ধ করে থাকলে পরেও একটা গুমোট ভ্যাপসা গরম ভাব। যাই হোক, আজকে সকালে মনটা আর হতাশ হয়নি। ঘুম থেকে ওঠার পরেই দেখছি বেশ পরিষ্কার স্বচ্ছ আকাশ। সকালবেলা উঠেই বাসি কাজকর্মগুলো সমস্ত কিছু করেছি, করার পরে স্নান করে পুজো টুজো সেরে রান্নাঘরে চলে এসেছি। ডিশওয়াশার থেকে বাসনপত্র খালি করে এনে কাউন্টার টপের ওপর রেখেছি, সবটা জায়গাটা জায়গায় গুছিয়ে তুললাম। আর এবারে সকালে জলখাবারের ব্যবস্থা করব। তো বাসনপত্র তোলার পরেও একবার কাউন্টার টপটা আমি ভালো করে মুছে নিলাম। আর তেল ঢাললাম স্টিলের ডাব্বা থেকে। কেন বলো তো? কয়েকদিন ধরে মনের মধ্যে হচ্ছিল, আচ্ছা দাঁড়াও এটা আগে বলে নিই। উচ্ছে তো তোমরা জানোই আমি এরকমভাবে সিডলেস করে রেখে দিই। তো আজকে সকালে বাবুকে উচ্ছে ভাজা করে দেবো ভাবলাম, কাটতে আর ইচ্ছা করছিল না সেই কুচি কুচি করে। আর একটু ভালো করে ফাইন চপ হলে তবেই কিন্তু বেশ একটু ঝুরঝুরে ভাজা হয়।
হঠাৎ কি মনে হলো মিক্সির মধ্যে একটুখানি ঘুরিয়ে নিলাম, পেস্ট করিনি কিন্তু, ওই গুঁড়ো গুঁড়ো মতো হয়ে গেছে। যেমন আমরা উচ্ছে ভাজি ঠিক ওরকম করেই ভাজা করে দেব সেটাই ভেবেছি। বেশ সুন্দর মচমচে হয়েছিল কিন্তু। গ্যাসটাকে কমিয়ে রেখে একটু সময় লেগেছে বটে, কিন্তু হাতে কুচিয়ে উচ্ছে ভাজা করার থেকে এই রকমভাবে ভাজলে জিনিসটা কিন্তু আমি দেখলাম বেশি মচমচে হলো। আগে একদিন উচ্ছে নারকোল ভাজা করেছিলাম, তো সেইটাও আমি এরকমভাবে মিক্সির মধ্যে উচ্ছেটাকে ঘুরিয়ে নিয়েছিলাম। পেস্ট হয়ে গেলে পরে কিন্তু হবে না, জিনিসটা খুব দেখে শুনে সাবধানতা অবলম্বন করে উচ্ছেটাকে মিক্সির বাটিতে কিন্তু ঘোরাতে লাগবে। যদি পেস্ট হয়ে যায় তাহলে সেটার যে কী হাল হবে আমি কিন্তু সেটা বলতে পারি না। এটা একদম পুরো গুঁড়ো গুঁড়ো হয়েছে, সেই কারণেই উচ্ছে নারকোল ভাজাটা যেদিনকে করেছিলাম সুন্দর একদম ঝুরঝুরে মতো হয়েছিল। আমার কোনো একটা ভ্লগে হয়তো সকালবেলাতে বাবুকে জলখাবারে দিচ্ছিলাম উচ্ছে নারকোল ভাজা আর ভাত, তোমরা চাইলে একবার চেক করে দেখতে পারো, হয়তোবা গত বৃহস্পতিবারের দিনকে হতে পারে। অনেকটা গল্প করে ফেললাম, তাও যদি কিছু ভালো টপিক হতো, তা কি না তিতোর গল্প উচ্ছে উচ্ছে করে। তো যাই হোক, মিষ্টি যেমন খাই, ঝালও যেমন খাই, তিতোটাকেও তো বাদ দেওয়া যায় না, তাই না? এবারে আসি সেই তেলের ডাব্বার কথা। আমি বেশ কিছু মাস ধরে ভাবছিলাম যে কতটা আমার মাসে তেল লাগে, কারণ কন্টেনার ফাঁকা হয়, ডিশওয়াশারে মাছ দিয়ে দিই, সকালে যেই পরিষ্কার হয়ে আসে আবার প্যাকেট কেটে ঢেলে ফেলি, কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না। তো কি করলাম জানো তো, দু কেজির ডাব্বা আছে আমার কাছে, দুটো ওরকম স্টিলের ডাব্বাতে আমি দু প্যাকেট সাদা তেল আর দু প্যাকেট সর্ষের তেল ঢেলে নিলাম, আর মাসের একটা দিন দাগ দিয়ে দিলাম। গত মাসের তিরিশ তারিখ থেকে এ মাসের তিরিশ তারিখ অবধি হিসাব করে দেখলাম সাড়ে তিন কেজি মতো তেল আমাদের তিনজনের লাগলো। তো জানি না এটা বেশি কি কম। একটা হিসাব বহির্ভূত ব্যবহার করার থেকে আমার মনে হয় যে নিজের সংসারে কতটা তেল মশলার ব্যবহার হচ্ছে সেটা অন্তত আমার একটু জানা উচিত, যে কারণেই এই ব্যবস্থাটা আমি করেছিলাম। তোমাদেরকে সাথে নিয়েই আজকে জলখাবারটা করছি। তো আমার আর মামামের জন্য ডিম পাউরুটি ভাজলাম, আর সাথে ফল বলতে আপেল কেটে নিলাম। আর গতকালের ভাত ছিল, সেই ভাতটা মাইক্রোওভেনে গরম করে দিয়েছি, দেখো ধোঁয়া বেরোচ্ছে এখনও। সেই গরম ভাতের মধ্যে ঘি দিয়ে দিলাম, আর এই যে উচ্ছেটা ভাজলাম সেই উচ্ছেটা দিয়ে দিলাম। জলখাবারের পাটটা কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরটা আবারও পরিষ্কার করে নিয়েছি, মানে জলখাবারের বাসন টাসনগুলো সিঙ্কে রেখে ভালো করে ধুয়ে কাউন্টার টপের পাশে গুছিয়ে রেখেছি। আর গতকালকে যে সমস্ত জামাকাপড়গুলো ছিল ওই তুলে এনে এনে ছাদে ওই রেলিংয়ের ধারে চেয়ারে জড়ো করছি। চেয়ারগুলো ছাড়া আর তো কোনো জায়গা নেই, জামাকাপড়গুলো সরিয়ে নিয়ে যাবোটাই বা কোথায়। আর ওই যে সকালে ওয়াশিং মেশিনটা চালিয়েছিলাম, কাচাটা হয়ে গেছে, এবারে মেলে দেবো।
কবে সেই তোমাদেরকে সাথে নিয়ে চাদর দুটো তুলেছিলাম, আজকে এতদিনে ওটা কাচতে পারলাম। গতকালকে বিকালবেলাতে যে জামা কাপড়গুলো কেচে মেলেছিলাম, আজকে সকাল থেকে যেহেতু কোনো বৃষ্টি নেই আর ভালো গরম ছিল, মানে রোদটা উঠেছিল, সেই জন্য ঝটপট কিন্তু জামা কাপড়গুলো সবটা শুকিয়ে গেছে। মামা মামাকে বেশ কয়েকদিন ধরেই বলছে, মা একটা আলাদা লন্ড্রি বাস্কেটের ব্যবস্থা করো, কারণ জামা কাপড় জমতে জমতে ওয়াশিং মেশিনে এক এক সময় এত ভরে যায়, তখন এক্সট্রা ছাড়া জামা কাপড়গুলো রাখার আর জায়গা হয় না। সে ব্যবস্থা তো আমি এখন অবধি করে উঠতে পারিনি। আসলে লন্ড্রি বাস্কেট হিসাবে আগে ইউজ করতাম একটা দশ লিটার কি পনেরো লিটারের একটা ঢাকনাওয়ালা প্লাস্টিকের ডাব্বা আছে, সেটা আমি বর্তমানে বাথরুমে জল স্টোর করার কাজে ব্যবহার করি। আগে এটা প্রয়োজন হতো না, আগে বলতে ধরো তিন চার বছর আগে, কারণ আমাদের একতলায় যে জলের রিজার্ভারটা আছে সেটা আগে সিমেন্টের ছিল। মিস্ত্রি যখন কাজ করেছে নিচটাতে তখন ভেঙে চুরে রিজার্ভার হিসাবে একটা প্লাস্টিকের বড় ট্যাঙ্কি লাগানো হয়েছে, তো তাতে জলের পরিমাণটা কম ধরে। সে কারণে আমাকে সকাল বিকেল দুবেলা পাম্প চালিয়ে একতলা থেকে তিনতলায় জল তুলতে হয়। কোনো সময় যদি জল না আসে, একতলার রিজার্ভারটা যদি না ভরে, আমি ওপরেও পাম্প চালিয়ে জল পাই না। স্নান না করি, অন্যান্য নানা কাজে বাথরুমে ব্যবহারের জন্য একটু যদি সেই অসময়ে জল স্টোর করা থাকে তাহলে তো অনেকটা উপকার হয়। সমস্ত চিন্তা করেই ওই ডাব্বাটা আমি বাথরুমে ইউজ করে ফেলেছি। ব্যাকগ্রাউন্ডে হয়তো তোমরা একটা আওয়াজ পাচ্ছ, বাইরে প্রচণ্ড মাত্রাতে বৃষ্টি হচ্ছে, চারিদিকটা অন্ধকার হয়ে এসেছে। এই যে সকালবেলাতে তোমাদেরকে বললাম মনটা খুশি খুশি, ভাবলাম হয়তো বৃষ্টি গেল, চারিদিকটা সুন্দর কড়া রোদ উঠেছে, কোথায় ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। বিকাল চারটে বাজে এখন। আজকের ব্লগের ভয়েস ওভারটা কমপ্লিট করছি, সেই কারণেই বললাম চারিদিকটা অন্ধকার। সকালবেলাতে বেশ খুশি খুশি ছিলাম, আমার সমস্ত খুশিতে জল ঢেলে বৃষ্টি আবার জেঁকে সেই নেমে পড়েছে। আবার চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পেলে তিন প্লেট বিরিয়ানি হটপটে ভরে ফেললাম, আর এখানে স্যালাডটাও ঢেলে নিচ্ছি। আগের দিনকে যে চিকেন দারবাড়িটা বানিয়েছিলাম তোমাদেরকে সাথে নিয়ে, বাবুর ওটা খুব ভালো লেগেছে। আর বলেছিলাম না যে সাদা ভাতের সাথে খুব ভালো যায়নি, বিরিয়ানির সাথে খুব ভালো লাগবে, তো ওইটা শুনে বাবু বলছে যে আজকে আলু বিরিয়ানি নিয়ে আসবো, চিকেন দারবাড়ি বানাও। সেটাই বানাচ্ছি, তবে আজকে অল্প করে চিকেন এনেছে, সাড়ে সাতশো মতো মাংস আছে, আমাদের তিনজনের দুবেলাতে বেশ ভালো মতো হয়ে যাবে। তো এইটুকুনি মাংসটা বানাবো, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে চলে যাব স্নানে। ভালোবেসে কেউ যদি কোনো জিনিস খেয়ে বলে আর একবার বানাও, খেতে খুব ভালো লেগেছে, ওইটা কিন্তু আমাদের মতো গৃহিণীদের মনে অনেকটা তৃপ্তি এনে দেয়, নয় কি বলো তো? আমরা আর কি পাই সংসার থেকে? রান্না বান্না, খাওয়া দাওয়া, সংসার, সন্তান, এই নিয়েই তো আমাদের দিনটা কাটে। এই সমস্ত কাজের মধ্যে থেকেই যদি কোথাও থেকে একটুখানি প্রশংসা কুড়িয়ে পাই, অল্পতেই আমরা সন্তুষ্ট হয়ে যাই। জানি না তোমরা সহমত কি না, তবে আমি হই জানো তো, কোনো কিছু রান্না করার পরে বাবু আর মেয়ে যদি খেয়ে মাথা নাড়িয়ে বলে ভীষণ সুন্দর হয়েছে খেতে, আমার যেন মনে হলো বড় সড়ো একটা পুরস্কার পেয়ে গেলাম। তবে এটা কিন্তু সত্যি, নিজের ঘরের মানুষের কাছ থেকে কোনো কাজের যদি প্রশংসা মেলে, তার থেকে বড় উপহার মনে হয় আর কিছুই হতে পারে না। খুব বেশি বেলা হয়নি, কিছুই তো কাজ ছিল না আজকে, ওই একটু মাংসটা বানালাম আর এটা দিয়ে আজকে দুবেলাতে হয়েই যাবে। তো কাউন্টার টপ, গ্যাসের ওভেন সবটা এখন পরিষ্কার করে নিলাম। রান্না বান্না শেষ হওয়ার পরে বেশ কিছুক্ষণ ঘরে বসেছিলাম কিন্তু তারপরে যখন একেবারে গ্যাসের ওভেনটা ঠান্ডা হয়ে গেছে, সবটা একসাথে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে স্নান করে এবারে চলে এলাম। দুবার করে স্নান করে আমার যেন মনে হচ্ছে অনেকটা স্বস্তি পাচ্ছি জানো তো। আগে তো এমন অভ্যাসটা ছিল না, ওই ভয়তে ভয়তেই ছিলাম ঠান্ডা লেগে যাবে ঠান্ডা লেগে যাবে। কিন্তু যবে থেকে সকালে স্নান করি, তারপরে আবার রান্নাবান্না শেষে দুপুরবেলাতেও স্নান করি, মনে হয় যেন অনেকটা শান্তি পাই। অভ্যাসটা বদলে ফেলে অনেকটা উপকারী হয়েছে। তো ছাদে যা জামা কাপড়গুলো ছিল, মানে ওই চাদর সবটা এনে তো চেয়ারে রেখেছি, তিনটে চাদর কেচেছিলাম আর একটা চাদর মেলে বালিশের কভারগুলো রয়েছে। ঘড়িতে দুপুর দেড়টা। বাবু, মাম্মাম, আমি তিনজনেই একসাথে খাওয়া দাওয়া করবো। মামামের চোদ্দোই আগস্ট থেকে পরীক্ষা শুরু, সে কারণে খুব বেশি এখন আর কলেজ যাবে না, হয়তো সপ্তাহে দু একদিন যাবে। তো চলো, দেড়টা তো বেজেই গেছে দেখলে, খাবারটা সার্ভ করে নিই। তো আজকে দুপুরের লাঞ্চের মেনুতে রয়েছে আলু বিরিয়ানি, স্যালাড আর চিকেন দরবারি। খেতে কিন্তু খুব ভালো লেগেছে। আমি আগের দিনকে বলেছিলাম না যে চিকেন দরবারি কিন্তু একটু স্পাইসি, সাদা ভাতের থেকে পরোটা, লাচ্ছা পরাঠা বা বাটার নান বা বিরিয়ানি এগুলোর সাথে কিন্তু বেশ সুন্দর যাবে। আর সত্যিই তাই, আজকে বিরিয়ানি দিয়ে ট্রাই করে দেখলাম, সুন্দর লেগেছে, খুব ভালোই লেগেছে। ওরা বাবা মেয়েতে খুশি আর ওদেরকে দেখে আমি খুশি। আজকের ব্লগটা তাহলে এইটুকুনিই থাক। তোমরা যে সকল বন্ধু এখনও পর্যন্ত আমার সাথে এই ব্লগটা দেখছো, তোমাদের যদি এই ব্লগের কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।